ভারতবর্ষে ট্রাক্টর কোম্পানিগুলোর ভিতরে নাম্বার ওয়ানে আছে মাহিন্দ্রা। আর এই মাহিন্দ্রা কোম্পানি ভারতবর্ষে প্রথম 2025 সালে কলকাতাতে চার চারটে নতুন ট্রাক্টর লঞ্চ করে দিল। আর সেই ট্রাক্টরের লুক আর ডিজাইন আর এবং ইঞ্জিনের পারফরমেন্স দেখে আপনারা অবাক হয়ে যাবেন, এতটাই শক্তিশালী এই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই ট্রাক্টরে। আর এই মাহিন্দ্রা কোম্পানি সম্বন্ধে আমরা তো বেশি কিছু বলবো না, মাহিন্দ্রা একটা নাম করা ব্র্যান্ড, যেটা সম্বন্ধে তুলনাই করা যায় না। আর সেই ইভেন্টে আজকে এই ট্রাক্টরগুলো লঞ্চ করে দেওয়া হয়েছে এবং এই চারটে মডেল সম্বন্ধে আপনাদেরকে জানাবো এবং এর ফিচার সম্বন্ধে জানাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। MRK AgroFarm YouTube channel নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যে ট্রাক্টরগুলো আজকে এখানে লঞ্চ করা হয়েছে চারটে মডেল, সেই চারটে মডেলে কত এইচপির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, মাইলেজ এবং টর্ক সম্বন্ধে আমি বলছি, ভিডিওতে থাকুন। 457 DI যে মডেলটা লঞ্চ করা হয়েছে সেটাতে 42 এইচপির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং 557 DI এর মডেলটাতে আপনার 47 এইচপির ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। 485 DI যে মডেলটা লঞ্চ করা হয়েছে সেটাতে 49.9 এইচপি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর সবচেয়ে বেশি টর্ক দিয়ে এই শক্তিশালী ইঞ্জিনগুলোকে আরও দ্রুত শক্তিশালী করে তুলেছে এই মাহিন্দ্রা কোম্পানি। আর এটা চাষ করার সময় বা কাদা করার সময় যে কোনো জায়গায় যদি ফেসে যায় তো সে তার নিজের ইঞ্জিনের শক্তির জোরে, টর্কের জোরে সে সেখান থেকে সুন্দর অনায়াসে বেরিয়ে চলে আসবে, দ্বিতীয় কোনো গাড়ি ছাড়াই। মানে দ্বিতীয় কোনো গাড়ি দিয়ে ওকে টেনে তোলার কোনো প্রয়োজন নাই, তার ইঞ্জিনের শক্তির এবং টর্কের জোরে সে সেখান থেকে সুন্দর উঠে চলে আসবে। আর এই গাড়ির এতটাই এবার একে আপডেট করা হয়েছে যে আগের যে ট্রাক্টরগুলো আছে সেই ট্রাক্টরগুলোর যে প্রবলেম ছিল সেগুলোর দিকে নজর রেখে এই ট্রাক্টরকে লঞ্চ করা হয়েছে এবং এর প্রচুর ফিচার্স দিয়েছে, একবারে সলিডভাবে তৈরি করা হয়েছে। এর ভিতরে অনেক রকমের আপডেট করা হয়েছে এবং এর পাওয়ার স্টিয়ারিং, এর হেডলাইট, এর লুক এবং এর ইঞ্জিনের শক্তি আর এর যে কাজ দেখে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। তো এটা আপনারা যদি নিতে চান তো আপনাদের আশেপাশে যে মাহিন্দ্রা কোম্পানির শোরুম আছে সেই শোরুমে গিয়ে আপনারা এটা যোগাযোগ করবেন এর ফিচার্স সম্বন্ধে। আর এটা 6 বছরের ওয়ারেন্টি সহ আপনাদেরকে কোম্পানি প্রোভাইড করছে, যেটা 6 বছরে এই ট্রাক্টরের ইঞ্জিনের কোনো কিছুই হবে না। তো আপনারা নাজদিকে আপনাদের কাছে আশেপাশে যে মাহিন্দ্রা কোম্পানির শোরুম আছে সেই শোরুমে গিয়ে বিস্তারিত জেনে এই ট্রাক্টরটাকে আপনি আপনার বাড়িতে নিয়ে আসুন এবং এটাকে নিয়ে আপনি একটা সুন্দর তার বিজনেস আকারে, যে ছোটো আকারে একটা বড় বিজনেস তৈরি করে নিতে পারেন আস্তে আস্তে এই মাহিন্দ্রা কোম্পানির এই ট্রাক্টরটা দিয়ে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দেবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।